গাজন উপলক্ষে শৈবতীর্থ তারকেশ্বরে তীর্থযাত্রীদের সুরক্ষা বিষয়ক প্রশাসনিক বৈঠক তারকেশ্বর পৌরসভার সভাকক্ষে অনুষ্ঠিত হল। গাজন মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল তারকেশ্বরে। গত শনিবার থেকে শৈবতীর্থ তারকেশ্বরে শুরু হয়েছে গাজন মেলা। আগামী এক মাস ধরে চলবে এই মেলা। তীর্থযাত্রীদের সুরক্ষা সহ বিভিন্ন পরিষেবার কথা মাথায় রেখে আজ তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে গাজন মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। এদিনের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Uttam Kundu, Tarakeswar BDO, Tarakeswar BMOH, Tarakeswar railway RPF আধিকারিক, জিআরপি আধিকারিক, ফায়ার ব্রিগেড আধিকারিক, তারকেশ্বর ইলেকট্রিক বিভাগের আধিকারিক, তারকেশ্বর থানার আধিকারিক, তারকেশ্বর এস্টেটের আধিকারিক সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও পৌরসভার বিভিন্ন বিভাগের আধিকারিক বৃন্দ। অনুষ্ঠানে এবছরে গাজন মেলা নিয়ে স্বাস্থ্য সুরক্ষা, পানীয় জল, পরিষ্কার পরিচ্ছন্নতা, যাত্রীদের থাকার আচ্ছাদন, নিরাপত্তা, ইলেকট্রিক পরিষেবা, বায়ো টয়লেট সহ বিভিন্ন বিষয়ে আলোচনা চলে। উপস্থিত আধিকারিকরা মেলাকে সার্বিকভাবে সুন্দর করার আশ্বাস দেন। এ বিষয়ে তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, প্রত্যেক বছরের মতো এবছরও তীর্থযাত্রীদের সুবিধার্থে স্বাস্থ্য পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পর্যাপ্ত পানীয় জল, লাইটিং এবং অস্থায়ী আচ্ছাদনের সুবিধা সহ সব রকমের ব্যবস্থার আশ্বাস দিয়েছেন তিনি। একই সাথে তিনি বলেন, অন্য বছরের তুলনায় পরিষেবা আরও বাড়বে বৈকি কমবে না। তিনি এ বিষয়ে কি বললেন সেটাও শোনাবো। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
তার এগেনস্টে তার যে গেজ মিটার, সেইগুলো ব্যবস্থা করে দিয়েছেন।
আমাদের সাথে থাকবে। আমাদের অতীত অভিজ্ঞতায় আমরা দেখেছি, তারকেশ্বর পৌরসভা থেকে আমরা যেভাবে পরিষেবা দিয়েছি, বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্য সম্পর্ক বিষয়ে সচেতনতা রেখেছি। মাননীয় পৌরপ্রধান তিনি আমাদের একটা টিম করে দেন, সেই সঙ্গে আমরা থেকে
দিনে আমরা যেভাবে জলটা সাপ্লাই করি সুভাষদা, তো আমরা তো ডে নাইট করি।
7 দিন।
7 দিনই আমরা ডে নাইট করবো, অসুবিধা নেই।
ওয়াটার ট্যাঙ্কার থাকে।
হ্যাঁ, আর আমরা যেটা ওই ওসি সাহেব বললেন যে বায়ো টয়লেট, আমি অলরেডি এফও সাহেবের সঙ্গে কথা বলে রেখেছি, দুটো আমরা বায়ো টয়লেট মেলার আগে পর্যন্ত আমরা নিয়ে নিতে পারবো। और जो आरपीएफ साहब ने बोला है तो हम लोग तारकेश्वर थाने में बात करेंगे, बात करके और सिविक जो है कोशिश करेंगे।
উৎসাহ পায়, ঠিক আছে। আশা করবো আপনি এবছর আমাদের সাথে থাকবে, করবেন।
আর এই লালটু যেটা বললো, অলরেডি আমি ওটা দিয়ে যাচ্ছি, গিয়ে গাড়ি দাঁড় করিয়ে ওখান থেকে নেমে মাটি সরিয়ে আমি কিন্তু পাঠিয়েছি। এগুলো জানা দরকার আছে। অলরেডি আমি টিডিএফকে আমি চিঠি করেছি এবং বলেছি যে মেলার সময় খোলাটা যতদিন না মেলাটা চালু হয়নি, হলে কিন্তু ওই রাস্তাটা মানে এমার্জেন্সিভাবে করে দিতে হবে। তো ওরা মানুষ খুঁড়ছে, 1 ঘন্টা বাদে কিন্তু 2 ঘন্টা বাদে মাটিটা তুলে নিচ্ছে, গাড়ি কিন্তু চলাচল আছে।
দাদা, দুদিন
আমি দুদিন আগে সঙ্গে সঙ্গে আমি ওখানে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে ফোন করে মাটিটা তুলিয়েছি, এখন কিন্তু মাটি নেই। দেখতে হবে কিন্তু, ওয়ার্ডে গিয়ে ঘুরতে হবে, দেখলেই পাওয়া যাবে। তো যাই হোক, আমাদের শ্রাবণ মাসের মেলাও আমরা স্টেটের সঙ্গে সবার সঙ্গে প্রশাসনের সঙ্গে নিয়ে আমি অসুস্থ ছিলাম, কিন্তু আমি কন্টিনিউ যোগাযোগও রেখেছিলাম এবং আমাদের রূপা এসডিওর সঙ্গে সবসময় যোগাযোগ ছিল। যে আমার কাউন্সিলর যে আমাদের প্রদীপ, আমরা করবোই, এটা তো আমাদেরই কর্তব্য। আর শুধু তারকেশ্বর পৌরসভা একা দাঁড়ায় মেলা হয় না, সমস্ত আধিকারিকবৃন্দ যেমন ইলেকট্রিক থেকে আপনার হসপিটাল থেকে আরম্ভ করে আমাদের আরপিএফ, জিআরপি, তারকেশ্বর থানা, বিডিও থেকে আরম্ভ করে সকলের সহযোগিতায় কিন্তু আমরা মেলাটা ঠিকভাবে উদ্ধার করতে পারি। স্টেট আছে, সকলে মিলে। তো আমি কয়েকটা কথা সকলেই বললেন, আমি বসে বসে শুনছিলাম। আমাদের টেকার অ্যাসোসিয়েশনেরও আছে, আমরা নিজেরাই যেহেতু ইউনিয়নের প্রেসিডেন্ট আমি, তো গাড়ি আমরা নিয়ন্ত্রণ করে ফেলি। আমাদের এখানে টেকারের প্রেসিডেন্টও আছে, তো আমরা বাসেরও প্রেসিডেন্ট আছে, সকলের সঙ্গে আমরা কথা বলে পরবর্তীকালে আমরা নিজেরা একটা মিটিং আমরা পার্সোনাল করে নিই, আমরা বসি। আর কনজারভেন্সি ব্যাপারে তো কোনো অসুবিধে নেই। জলের ব্যাপার যেটা মূলত জানতে হবে, পৌরসভায় আসতে হবে কী অবস্থায় আছে, জল কেন আমরা পাচ্ছি না। আমি আজকে সকালেও সুভাষদার সঙ্গে কথা বলেছি, আমরা দিব্যেন্দুদাকে দায়িত্ব আছে, জানাবাবু দায়িত্ব আছে, আমরা জলটা পাচ্ছি না কেন? আজকে একটা ট্রান্সফর্মার লাগতে গেলে 12 থেকে 13 লক্ষ টাকা লাগে, জানতে হবে কিন্তু। শুধু অবশ্যই।
তো সেখানে আমি দেখেছি এখানে বহু লোকের সমাগম ঘটে, যারা সন্ন্যাস টন্যাস নেয়, থাকে, আবার যায়। তো যার ফলে আমার মনে হয় এখানে একটু নোংরা আবর্জনাও হয়, কারণ তারা রান্না টান্না করে খাওয়া দাওয়া করে। তো আমার মনে হয় একটু বায়ো টয়লেটের একটু ব্যবস্থা করতে পারলে বোধহয় ভালো হয়, তাহলে একটু নোংরা আবর্জনাটা কম হবে। প্লাস ওদের সুরক্ষার জন্য আমাদের বাইরে থেকে কিছু অফিসার ফোর্সকেও আনা হচ্ছে, যাতে তারা সুস্থভাবে থাকতে পারে বা সুস্থভাবে ফিরে যেতে পারে। নমস্কার। হ্যাঁ।
মেলাটাকেও সুষ্ঠুভাবে করতে পেরেছি। আমরাও আশা করছি এবছরও মেলাটাকে সেইভাবেই আমাদের পক্ষ থেকে যা যা করার সেগুলো আমরা করব। আর জলের সমস্যা শশাঙ্কদা বলেছেন, এখন ওই পিডব্লিউডি প্লাস টিডিএর কিছু কাজের সমস্যার জন্য বিভিন্ন জায়গায় পাইপ ফাইপ ভাঙছে, বা আমাদেরকে পাইপ তুলতে হচ্ছে, শিফটিং করতে হচ্ছে। এই সব সমস্যার জন্য অনেক সময় জলের একটু সমস্যা হচ্ছে। তা আমার মনে হয় আগামী দিনে
আমাদের যে থাকে আর কি, বিদ্যুতের নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবার জন্য আমরা এ করেছি এবং আমাদের যে স্টাফ যারা থাকে 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য, তারা এবারেও থাকবে। কোনো সমস্যা হলে নিশ্চয়ই আমাদের জানাবেন। আর আরেকটা যেটা হচ্ছে, এখানে তো যেহেতু রান্না কিছু বোধহয় রান্না বান্নার কিছু কাজ, হবিষ্যির কাজ যেগুলো করেন আর কি, যারা তীর্থযাত্রীরা আসেন, সেটা একটু দেখে নেওয়া যাতে করে অগ্নিসংযোগ কোনো জায়গাতে না ঘটে যায়, কিছু আমাদের কেবল লাইনগুলো রয়েছে আর কি। আর আরেকটা যেটা আছে, এখানে যা কিছু টেম্পোরারি কানেকশন মেলাতে আমরা দিচ্ছি, মেলা কমিটি যেন একটু দেখে নেন সেফটি মেজার নিয়ে, যেগুলো যেন ওরা ঠিকঠাক করে চলে আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমরা
साइड से सर दो तीन इशू है।
कि एक तो हमारे यहाँ भी नई लाइन बन रही है आपके जाके विष्णुपुर साइड में कनेक्ट करने के लिए, गोपीनाथ से टुवर्ड्स विष्णुपुर नई रेल लाइन और ओएचई का काम हो रहा है। तो मेरा आधा स्टाफ लगभग वहाँ पे सर हम लोग डिप्लॉय किए हुए हैं फोर्स का सिक्योरिटी व्यू से। तो इसमें थोड़ा फोर्स मेरे यहाँ कम है, फिर भी जितना है उससे हम बेटर यूटिलाइज करेंगे। और हम अनुरोध करेंगे चेयरमैन साहब से कि अगर सिविक पुलिस वगैरह थोड़ा ज़्यादा दे पाए सर कोऑर्डिनेट करके, तो मेरे लिए ज़्यादा सुविधा रहेगा। और बायो टॉयलेट वगैरह का जो नेचुरल कॉज जो आएंगे शरणार्थी वगैरह, पिलग्रिम्स वगैरह, तो लोग जहाँ मन तहाँ पेशाब वशाब कर देते हैं, यूरिन वगैरह। तो अगर बायो टॉयलेट सर दिलवा दें 5, 6, 7, 8, वो अगर दो दो साइड में, इधर चार चार उस साइड में लग जाएगा, तो जो शरणार्थी है उनको आसानी होगा टॉयलेट वगैरह करने में, और जहाँ तक वो लोग टॉयलेट वगैरह नहीं करेंगे। और मैं ये भी चाहूँगा सर से कि अगर रोड ट्रैफिक थोड़ा सा ब्लॉक कंट्रोल कर ले, गेट नंबर 24 का जो नॉर्थ साउथ साइड, तारकेश्वर साइड में सर, तो अगर फोर व्हीलर नहीं आएगा मेरे अंदर तो थोड़ा सा रश कम रहेगा, पिलग्रिम्स अच्छे से जा पाएंगे, मूवमेंट कर पाएंगे टुवर्ड्स स्टेशन और मंदिर के साइड।
প্রতি বছরই আমাদের মেলার আগে একটা মিটিং হয় সমস্ত আধিকারিককে নিয়ে, এবং আমরা যাতে মেলাটাকে সুন্দরভাবে উদ্ধার করতে পারি সেই নিয়ে, কেন আমাদেরও তো একটা দায়িত্ব থাকে, দায়বদ্ধতা থাকে যে মেলাটা যেহেতু তারকেশ্বর পৌরসভার পরিচালনায় হয়, স্টেটের পরিচালনা হয়, তো সেখানটা আমরা যত সম্ভব যে পরিষ্কার পরিচ্ছন্নতা, জল, লাইট সব কিছু নিয়ে আমরা এই মিটিংটা করি।
হ্যাঁ, প্রতি বছরই এই মেলা উপলক্ষে পৌরসভার পক্ষ থেকে বেশ কিছু ব্যবস্থা করা হয়ে থাকে। এবছর কী কী ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, আমরা যে এমনি পর্যাপ্ত পরিমাণে আমাদের লাইট আছে, তো আমরা লাইটও রাখি, জেনারেটরও রাখি, যাতে কারেন্ট বাই চান্স অফ হয় না, তবুও আমরা কিন্তু সাপোর্ট দিয়ে রাখি। আর আমার কনজারভেন্সি স্টাফ আমরা এবারে আরও অনেক বেশি বাড়াবো মেলার জন্য, এক মাসের জন্য আমরা নেবো, এবং আরপিএফ, জিআরপি, তারকেশ্বর থানা, এস্টেট সবার সহযোগিতা করে আমরা সমস্ত কিছু ব্যবস্থা করে রাখি। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে 24 ঘন্টা জল, আমরা 6 দিন 24 ঘন্টা জল দিই। ঠিক আছে।
একই সাথে দেখলাম রেলের পক্ষ থেকে বায়ো টয়লেটের একটা ব্যবস্থা করার একটা
আমরা করব। আমরা এই মেলার আগে যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি যাতে মেলার আগে আমরা নিয়ে চলে আসি। আমি আজকেই কথা বলে আজকেই আমি ব্যবস্থা নেব।
নববর্ষ উপলক্ষে ধামাকা সেল। কলকাতার বুটিক শাড়ি, কুর্তি এবং হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। 19শে মার্চ থেকে 22শে মার্চ 2025, বুধবার থেকে শনিবার সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।